আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তোমাদের জুবাইর ভাই পড়াশোনা করতেছি SUST ইংলিশ ডিপার্টমেন্টে। তোমরা যারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইউনিটের স্টুডেন্ট, অলরেডি তোমরা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে ফেলেছ। এখন তোমরা SUST-এর ইউনিটে পরীক্ষা দিবে, পাশাপাশি তোমরা বিভাগ পরিবর্তনের মাধ্যমে এই যে ইউনিট দেখতে পাচ্ছ, এই ইউনিট থেকে তোমরা বি ইউনিটে পরীক্ষা দিবে। কিভাবে একটা তোমাদের চান্স নিশ্চিত করবে সেই বিষয়ে আজকের ভিডিওতে আমরা বলবো। দেখো, তোমরা কিন্তু অলরেডি অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় ঢাবি, জাবি, পাশাপাশি অন্যান্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে ফেলেছো, দিয়ে কিন্তু তোমরা অনেকটা হতাশাগ্রস্ত হয়ে পড়েছো যে তোমাদের সেখানে তো চান্স হবে না। এখন SUST-এর এই যে স্বল্প সময় আছে, সেই স্বল্প সময়ের মাঝে কিভাবে বা তোমাদের একটা সিট অর্জন করে নিতে পারো, সেটা হোক তোমাদের এই ইউনিট কিংবা তোমাদের এই বি ইউনিট। SUST-এর এই ইউনিট এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষাটা 28শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। তোমরা যারা এখানে বি ইউনিট থেকে পরীক্ষা দিবে তাদের পরীক্ষার সময় হচ্ছে তোমাদের 10:30 থেকে। এই 10:30টার মাঝে তোমাদের রিপোর্টিং টাইম হচ্ছে 10টার সময় তোমাদের ভর্তি পরীক্ষার হলে উপস্থিত থাকতে হবে। সরি। আর তোমরা যারা ইউনিটে পরীক্ষা দিবে তাদের শিফট হচ্ছে বিকাল শিফট, সেখানে তোমরা পরীক্ষা দিবে 3টা থেকে। এই 3টার মাঝে দেখা যায় তোমাদের 2:30টার সময় এখানে তোমাদের উপস্থিত থাকতে হবে। এখানে একটা বিষয় আমি বলে রাখি, তোমরা যারা ইউনিটের পরীক্ষা দিবে পাশাপাশি এত একটা অপশন ছিল যেখানে বিজ্ঞান পাশাপাশি তোমাদের আর্কিটেকচারের পরীক্ষা দিবে, তাদের পরীক্ষাটা কিন্তু SUST পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। সেটা অবশ্যই তোমাদের এই ইউনিটের পরীক্ষা শেষের পরে 1 ঘন্টার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখন তোমরা যেহেতু অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না, সেই ক্ষেত্রে তোমাদের SUST-এর অবশ্যই একটা সিট প্রয়োজন। আর সেই জন্য তোমাদের জানতে হবে যে SUST-এর সিটটা তুমি কিভাবে অর্জন করবে। এখন কি তোমরা আবার নতুন করে প্রস্তুতি শুরু করবে? নতুন করে প্রস্তুতি শুরু করার ক্ষেত্রে তোমাদের সময় কই? SUST-এ তো তোমাদের হাতে আর সময় আছে 10 দিন। সেই 10 দিনের মাঝে তোমরা আজকের এই ভিডিওটা দেখে অতি সহজে তুমি SUST-এ একটা সিট অর্জন করে নিতে পারবে। তো চলো দেখি যে ইউনিটের যে মানবন্টন করা হয়েছে সেটা হচ্ছে তোমাদের এই 5টা subject physics, chemistry, mathematics, biology এবং ইংলিশ। এই 5টা সাবজেক্টের প্রত্যেকটা তোমাদের মানবন্টন ধরা হয়েছে 20। এই দেখা যায় 5 20-এ 100, কিন্তু SUST-এর ভর্তি পরীক্ষার টোটাল MCQ এর মার্ক হচ্ছে 80। এই 80 মার্ক তোমার নিশ্চয়ন করার ক্ষেত্রে এখানে একটা অপশন দেওয়া আছে যে অরে হয় তুমি এখানে বায়োলজি দেখাতে পারো কিংবা ইংলিশ দেখাতে পারো। সেই ক্ষেত্রে তোমার সাবজেক্ট হয়ে যাবে 4টা, আর এই 7টা সাবজেক্ট থেকে তোমার টোটাল মার্ক হবে 80। তো তোমাদের ভর্তি পরীক্ষার তো ইউনিটের যারা টার্গেট করে প্রস্তুতি নিতেছো তারা তো এই already physics, chemistry, mathematics, biology, ইংলিশের উপর একটা স্ট্রং প্রস্তুতি নিয়ে নিয়েছো। এই ক্ষেত্রে এখন আমরা ইউনিট থেকে বিভাগ পরিবর্তনের মাধ্যমে মুভ করব বি ইউনিটে। যেহেতু বি ইউনিটে পরীক্ষা সকালে হয়ে যাবে, এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে তোমরা যারা বিকালের ইউনিটে পরীক্ষা দিবে তাদের কিন্তু এই ইউনিটের যে সাবজেক্টগুলো আছে দেখো অনেকগুলা কিন্তু মিল আছে। সেই মিলের ক্ষেত্রে তোমরা ইউনিটের এখানে যে প্রশ্নগুলো করা হবে সেই প্রশ্নের কিছু কিছু প্রশ্ন তোমরা ইউনিটে গিয়ে খুব খুব কমন পাবে।
তো এখানে দেখো physics, chemistry, mathematics, biology, English এই পাঁচটা সাবজেক্টেই কিন্তু তোমাদের বি ইউনিটে রয়েছে। সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে তোমরা যারা ইউনিটের একটা গোছালো প্রস্তুতি নিয়েছো তাদের কিন্তু এই বি ইউনিটের প্রস্তুতির ক্ষেত্রে প্যারা নাই। আমি তোমাদের প্যারা নাই বলতেছি, কিন্তু এখানে একটা বিষয় তোমাদের মাথায় রাখতে হবে। দেখো আরো কিছু বাড়তি অংশ, বাড়তি সাবজেক্ট তোমাদের দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে বাংলা এবং জিকে। এই বাংলা এবং জিকের প্রস্তুতিটা তোমরা কিভাবে স্বল্প সময় নিবে তার উপরেও আমি এই বিষয়ভিত্তিক ভিডিও তৈরি করেছি। তোমরা যদি আমার এই ভিডিওটা দেখার পর এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ওই ভিডিওগুলো দেখে নাও, তাহলে কিন্তু তোমরা 5 থেকে 7 দিনের মধ্যে তোমাদের যারা ইউনিট থেকে বিভাগ পরিবর্তনের মাধ্যমে বি ইউনিটে পরীক্ষা দিবে তাদের কিন্তু প্রস্তুতিটা অতি সহজে গুছিয়ে নিতে পারবে। তো যেহেতু এখানের ইউনিট থেকে বি ইউনিটের সাবজেক্ট কিছু কিছু মিল আছে, সেই ক্ষেত্রে আমাদের প্রস্তুতির নিয়ে মাথা ব্যথা নাই। এখন তোমরা আরো চেষ্টা করবা কিভাবে ইউনিটের সাথে মিল করে বি ইউনিটের আরো সাবজেক্ট কমিয়ে নেওয়া যায়। দেখো তোমরা যদি বি ইউনিটের বিভাগ পরিবর্তনে লক্ষ্য করো যে ম্যাথমেটিক্স এবং বায়োলজি, এখানে কিন্তু অরের একটা অপশন দেওয়া আছে। যেহেতু অরের অপশন দেওয়া আছে, এখানে বায়োলজি একটা অপশনাল দেওয়া আছে, এখানেও কিন্তু তোমাদের ইউনিটে বায়োলজি একটা অপশনাল দেওয়া আছে। এখন তুমি চাচ্ছ না যে তুমি বি ইউনিটের প্রস্তুতির ক্ষেত্রে একটু বেশি পরিশ্রম করতে, সেই ক্ষেত্রে তুমি কি করতে পারো যে এইখানে ইউনিট থেকে তোমার প্রস্তুতির ক্ষেত্রে বায়োলজি নাও নিতে পারো এবং এইখানে তুমি বায়োলজি নাও দাগাতে পারো। যেহেতু তুমি এখানে বায়োলজিও দাগাবা না এবং এখানেও বায়োলজি দাগাবা না, সেই ক্ষেত্রে কি তোমার একটা সাবজেক্ট কিন্তু কমে গেল। তো এই যে তুমি একটা সাবজেক্ট বাদ দিলা বায়োলজি, এই বায়োলজির জায়গাটা তুমি কিভাবে পূরণ করবা? যেহেতু তোমার কাছে এখন সময় নাই, সেখানে তোমরা এখানে যে বাংলা আছে, জিকে আছে, এই দুইটা সাবজেক্ট কিন্তু তোমরা বায়োলজির জায়গায় ঢুকিয়ে দিতে পারো। ঢুকিয়ে দেওয়ার ফলে তোমরা এই জায়গাটা কিন্তু কাভার হয়ে যাবে এবং তোমরা এই যে স্বল্প সময় 10 দিন, এই 10 দিনের ভিতরে কিন্তু তোমাদের প্রস্তুতিটা একটু গুছালোভাবে নিতে পারবে। আর এখানে একটা তথ্য দিয়ে রাখি যে তোমাদের হাতে যে সময় আছে সেই সময়ের ভিতরে আমি কিন্তু বায়োলজি বাদ দিতে বলছি। কেন জানো? বায়োলজির ক্ষেত্রে দেখা যায় অনেক মুখস্থ অংশ থাকে, সেই সাথে অনেক থিওরি থাকে। থিওরি দেখা যায় তোমরা যদি পড়তে যাও তাহলে অনেক সময় লাগবে, তোমাদের মনে থাকবে না। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যদি প্রশ্ন আসে তাহলে কিন্তু তোমাদের একটা রিস্ক হয়ে যাবে। আর তোমরা চাইলেই কিন্তু এখানে যে বিষয়গুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, এই বিষয়গুলো কিন্তু তোমাদের দেখা যায় ম্যাথ রিলেটেড। তোমরা চাইলেই একদিন বসে কিন্তু একটা সাবজেক্ট অলরেডি কিন্তু তোমাদের এই বিষয়গুলো পড়া আছে। তোমরা তো অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিয়ে অলরেডি বুঝেছো যে তোমার কোথায় ঘাটতি আছে এবং কেমন প্রশ্নের টাইপ হতে পারে। সেইগুলার পরিপ্রেক্ষিতে এখন তোমাকে নির্দিষ্ট করতে হবে, তোমাকে শিওর করতে হবে যে তুমি এই ফিজিক্স কেমিস্ট্রির কোন জায়গায় ল্যাকিংস আছে, সেই ল্যাকিংস গুলো খুঁজে বের করে তারপরে কিন্তু তোমরা এই বিষয়গুলোর উপরে ফার্স্টের ইউনিটের যারা আছো তারা কিন্তু বি ইউনিটের ক্ষেত্রে অতি সহজেই একটা সিট অর্জন করে নিতে পারো।